আসসালামু আলাইকুম দর্শক, আগের দিনে দেখছি দলবদ্ধ কাজ করছে, কিন্তু এই যুগেও দলবদ্ধ কাজ চলছে। সবজি আবাদ হবে, আর সবজি আবাদের প্রস্তুতি চলছে, বেড তৈরি হচ্ছে। কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার চররাজীবপুর মাঠপাড়া এলাকা। এখানে মালচিং পদ্ধতিতে বিভিন্ন প্রকার সবজি চাষ হবে, যার কারণে বেড তৈরি হচ্ছে। বিশেষ করে আগামী রমজানকে সামনে রেখে, রমজানে যাতে ফসল সবজির ঘাটতি না হয় পরে, বিভিন্ন প্রকার সবজি এখানে কিন্তু আবাদ হবে।